সারা বাংলাদেশ 25 লিটার গ্যারান্টি থাকবে।
25 লিটার ফার্স্ট টাইমের জন্য।
জি জি, ফার্স্ট টাইমের জন্য 2 দাঁত বয়স। আমি এর আগে এত গ্যারান্টি দিয়ে কোনো গাভি বিক্রি করিনি, গ্যারান্টি দিচ্ছি তার মানে সর্বোচ্চ সেরা হবে।
আচ্ছা, সর্বোচ্চ শিরা গাভী হবে।
বাংলাদেশের যেখান থেকে আসবে প্রথম গাভিটা থাকবে 30 লিটার, আর এটাতে 25 লিটার গ্যারান্টি।
আর এটা 25 লিটারের গ্যারান্টি।
বাংলাদেশের যেখান থেকে আসবে খামারে এসে দহন করে নিশ্চিন্তে নিয়ে যেতে পারে ভাই।
জোড়াতে দাম নেবেন কেমন?
জোড়াতে দাম আসবে আপনার হলো ওইটা 3,35,000 টাকা রাখবো।
আচ্ছা,
আর যদি এটা কেউ নেয় তাহলে এটা রাখবো হলো 2,75,000 টাকা।
2,75,000 টাকা। তাহলে দুইটা মিলে কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
দুইটা মিলে আপনার 25 আর হচ্ছে 30, তাহলে কত হচ্ছে?
55।
60 লিটার আর 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, ওকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ 12 জুলাই রোজ শনিবার 2025 সাল। দর্শক, আমাদের স্কয়ার অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে, মূলত আকিব ডেয়ারি ফার্ম বলে না সম্ভবত।
জি জি
আচ্ছা, হাজি, আমি যে প্রতি সপ্তাহে একটু করে প্রোগ্রাম করে থাকি, ওনার ছেলে মূলত আসলে। তো যাই হোক, আমরা শুরুতে ওনার মুখে থেকে ওনার খামারের বিস্তারিত একটু জানবো। আপনার নাম পরিচয়টা একটু দেন আমাদেরকে।
জি, আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব।
আচ্ছা
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়াতে আমাদের ফার্ম।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
জি, গরু আছে খামারে আপনার 8 থেকে 9 পিস। এখান থেকে শুধুমাত্র 3টা রানিং দুধের গাভি দেখাবো, আর একটি প্রেগনেন্ট গাভি থাকবে, মোট 4টি গাভি দেখাবো।
তিনটা। আচ্ছা, চারটি গাভি দেখাবেন।
জি জি
হ্যাঁ, সব কিছু মিলে তো আপনাদের গাভিগুলো ভালোই হয়ে থাকে দেখি। প্রোগ্রাম করি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখায় থাকেন। তবে দামটা একটু সবার থেকে একটু তুলনামূলক বেশি মনে হয়, 2 লাখ 2.5 লাখ 3 লক্ষ টাকার গরুগুলো আপনি বিক্রি করে থাকেন।
জি জি, বড় আসলে হাই রেঞ্জ দুধের গাভি আমাদের কাছে যেগুলো থাকে এগুলো 100 লিগেল থাকবে।
আচ্ছা, জি,
আর লিগেল গাভি আপনি ভাই যেখান থেকে কিনবেন আপনার কিন্তু 2 টাকা বেশি দিয়ে কিনা লাগবে, তার কারণ ভালো গাভিগুলা অবশ্যই বেশি দাম দিয়ে কিনা লাগবে।
বেশি দিয়ে কিনতে হবে। আচ্ছা, মানে আপনি যে 100 বা 90 বা 110 120-এর এই ধরনের গরুগুলো আপনি বিক্রি করেন না মূলত আসলে।
জি না, ওইগুলো আসলে সিটারি বাটপারি মানুষের সাথে স্ক্যাম করে বিভিন্নভাবে, ঠিক আছে?
আচ্ছা
ওরা আসলে এগুলোর সাথে জড়িত, এগুলো আপনাকে আপনার সাথে স্ক্যাম করবে, ঠিক আছে?
আচ্ছা,
এদের কথা কখনো শোনা যাবে না। আমাদের কথা হচ্ছে যে আমরা যাকে গাভিগুলা দিব ইনশাল্লাহ পরবর্তীতে সে যাতে খামার আরও উন্নত করতে পারে, তার আরও ভালোর দিকে অগ্রসর হয়, এই জন্য মূলত আমরা গাভীগুলা দেখায় থাকি আর এগুলা গাভীগুলো সেল দিয়ে থাকি।
জি
আর আমাদের এগুলা রিয়েল ঠিকানা, বা আমরা এখান থেকে মিনিমাম আজ থেকে 25 থেকে আপনার 26 বছর আগে থেকে বিজনেস আমাদের, এই ব্যবসাগুলো আমরা এখনও করে আসতেছি একভাবে। এখন আমাদের স্থায়ী ঠিকানা আমাদের এখান থেকে মানে একভাবে বিজনেসগুলো হয়ে আসতেছে, মানে আমাদের এখানে স্ক্যাম হওয়ার মতো কোনো সুযোগ নাই।
হয়ে আসতেছে, বুঝতে পারছি। জি
কিন্তু আপনি যে ঠিকানাতে গাভীগুলো কিনবেন ওই 1 লক্ষ 1.5 লক্ষ টাকায় ওদের স্থায়ী কোনো ঠিকানাই নেই, ওরা হলে স্ক্যাম করবে আপনার সঙ্গে, ঠিক আছে? অন্যজনের গাভী দেখাবে, হাটের গাভী দেখাবে, এদের কথা আপনারা কখনো বিশ্বাস করবেন না।
জি বুঝতে পারছি। তো আসেন যে আপনার খামারে যে 4টি গরু আছে এগুলো একটু দেখায় দেওয়ার চেষ্টা করি,
জি জি ইনশাল্লাহ। সর্বোচ্চ আপনার দুধের একটি গাভী থাকবে, সেটা হলো 30 লিটার, আর একটা গাভী 25 লিটার। এই দুইটা আমার খামারে সরাসরি এসে দহন করে নিতে পারবে। আর বাকিগুলো আরেকটা গাভী থাকবে, ওইটাও আপনার 25 লিটার দুধের, আর একটি প্রেগনেন্ট গাভী থাকবে। আপনি দেখেন ইনশাল্লাহ সর্বোচ্চ আপনার যেটা কম রাখা যায় সেটা রাখবো, আর দুধের গ্যারান্টি থাকবে আমাদের খামারে, নিশ্চিন্তে আপনি এসে ইনশাল্লাহ দেখে নিয়ে যেতে পারবেন।
সংগ্রহ করতে পারবে। জি, তো আসেন যে দেখাই দিই।
জি,
মাশাআল্লাহ, চমৎকার গরু নিয়ে আসলেন আকিব ভাই, বিশাল বড়ির একটা গরু। আসলে দর্শক সরজমিনে না আসলে এই বড় গরুগুলো অন্তত বোঝানো বা বোঝা একটু কঠিন হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলে থাকি সবসময়ের জন্য যে সরজমিনে এসে দেখে নেবেন। তো আকিব ভাই, এটা কি জাতমান?
এটা একটি অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবের গাভী। মূলত গাভীটা কিন্তু আসলে ফ্রিজিয়ান জাতের, কিন্তু মূলত পাঞ্জাবের গাভী।
আচ্ছা
এই গাভীটার বর্তমান বয়স হলো 2 দাঁত।
আচ্ছা
আসলে আমার লাইফে এরকম খুবই কম সংখ্যক গাভী পাই, মানে এত বড় আর ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সর্বোচ্চ কিন্তু।
আচ্ছা আচ্ছা আকিব ভাই, এই যে আপনি বললেন যে পাঞ্জাবের গাভী, তো পাঞ্জাবের মানে আপনি বোঝাতে চাচ্ছেন এটার জন্মটা পাঞ্জাবে, মানে যে গাভীটা দেখাচ্ছেন হয়তো সেভাবে খাত বদল হয়ে আপনাদের দেশে আসছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের তো মূলত আমরা, জি জি, আমরা তো এগুলো আসলে ইম্পোর্ট করে নিয়ে আসি, এগুলো আসলে বলা তো ঠিক না, বিভিন্নভাবে আসে।
আচ্ছা আচ্ছা,
তার কারণ ইন্ডিয়ান গাভী ছাড়া এত বড় এরকম দুধের গাভী মানে সম্ভব না।
মানে এখনো বাংলাদেশে ওইভাবে তৈরি হয়ে ওঠে নাই, যদিও বীজগুলো আসছে কিন্তু ওইভাবে বপন হয়েছে, কিন্তু গাভী তৈরি হয়ে সময় হয়নি এখনো এটা আর কি।
জি জি, না ওইভাবে হয় নাই। জি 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 জি, এখন হচ্ছে এই গাভীটা বর্তমান বয়স হলো 2 দাঁত, আর এটার এখন বর্তমান দুধ আছে হলো 30 লিটার।
আচ্ছা,
আপনার যেখান থেকে আমার খামারে আসবেন ইনশাল্লাহ নিজের হাতে দহন করে দেখে নিয়ে যেতে পারবেন, সর্বোচ্চ আপনার গ্যারান্টি থাকবে। আর এর সঙ্গে একটি ষাঁড় বাচ্চা আছে।
বাচ্চার বয়স কয়দিন?
জি, বাচ্চার বয়স হলো আজকে আপনার 8 দিন হতে যাচ্ছে, 8 থেকে 9 দিন হবে আজকে।
আচ্ছা আকিব ভাই, আপনাদের ব্যবসায় অনেক সুনাম আছে আমি শুনেছি।
জি জি,
হাজী সাহেব মূলত আসলে প্রোগ্রামটা দিয়ে থাকে, হয়তো যে কোনো কারণবশত আজকে নেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনিও দেখতেছি মাঝে মাঝে আসতেছেন, যাই হোক সুনাম আছে বা ধরে রাখবেন বা আশা করি রাখছেনও। তো যাই হোক, এটার দুধের গ্যারান্টি 30 তো থাকবে না?
জি, সারা বাংলাদেশ যেখান থেকে আসবে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দামটা কেমন চাচ্ছেন? দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার কোনো দর্শক ভাই নিলে 3,35,000 টাকা রাখবে।
3,35,000 টাকা। আলোচনা করা যাবে তো না?
জি, আমার সঙ্গে কথা বলবে, কম বেশি করে ইনশাল্লাহ সেল দিয়ে থাকবে। আমাদের মূলত পাইকারি সেলের মতো বিজনেস, আমাদের কিন্তু গাড়ি বিক্রয় করি তাও আমরা প্রতিবেদন দিয়ে থাকি, মানে বিক্রয়ের প্রতিবেদনটা বেশি হয় আমাদের সব থেকে।
আচ্ছা জি, বেশি হয় আর কি। জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি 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 ইনশাল্লাহ।
নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটাও একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটারও কিন্তু বর্তমান 2 দাঁত বয়স। গাভীটার সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে।
আচ্ছা
খুবই হাই কোয়ালিটি উন্নত মানের গাভী কিন্তু এটাও।
জি, সুন্দর একটা গাভী, শিং দুটো একদম সামনের দিকে কি সুন্দর করে একটা বাঁকানো একটা আল্লাহর তৈরি, দেখেন অনেক সুন্দর।
জি জি
জাত মানও ভালো, গরুটা বড় বডির একটা গরু। এটার দাঁতে কয়টা হয়েছে বললেন জানো?
জি জি। বর্তমান বয়স হলো 2 দাঁত। এটার কিন্তু মাথায় থেকে মাজার পর্যন্ত একেবারে সমান শেপটা কিন্তু, যে স্ট্রেট, আর ওলানটা একেবারে পেশাবের ধার থেকে, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী মাশাআল্লাহ।
স্ট্রেট আর কি যেটা বলতে চাচ্ছিলেন। আচ্ছা, উন্নত মানের একটি গাভী। জি, এটার বাচ্চাটা
জি, খুবই হাই কোয়ালিটি। এটার বাচ্চারা আপনার আজকে বয়স হলো 6 দিন হচ্ছে।
6 দিন হচ্ছে, বকনা না ষাঁড়?
জি জি, এটা হলো বকনা বাচ্চার সঙ্গে।
নাভি তো দেখাই যাচ্ছে যে নাভি আছে।
জি জি জি, নাভি আছে। গাভীটা আপনার খুবই হাই কোয়ালিটি উন্নত মানের গাভী। গাভীটার বর্তমান দুধ আছে হলো আপনার 25 লিটার। এটা মানে আমি এখন 25 লিটার দহন করতেছি। ওলান পালান দেখলে কিন্তু মানে যে কেউ আরও গ্যারান্টি দিতে পারবে, কিন্তু আমার কথা হচ্ছে এখন আমি যেটা দহন করতেছি সেটা আমি বলবো আমার খামারে আসলে 25 লিটার দুধ দহন করে নিতে পারবে এখন।
আচ্ছা, 25-এর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি, পরবর্তীতে হলে তার কপাল, সে যদি খাওয়া দাওয়া আরও মানে হাই মানে ইয়ে করতে পারে, ঠিক আছে, দেখা যায় আরও বেশি দুধ পাবে।
জি, এটার দামটা কেমন চাচ্ছে?
এটা আপনার দাম রাখবে হলো 2,75,000 টাকা।
2,75,000 টাকা, আলোচনা করা যাবে তো?
আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি জি।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসেন, এটা কি জাত মানের?
এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা কিন্তু জার্সির সাথে আপনার ক্রস আছে, মাথাটা একেবারে পুরাই, জি জি, মাথাটা একেবারে পুরাই জার্সির উপরে গেছে।
জার্সির সাথে ক্রস। আচ্ছা,
আর জার্সি পার্সেন্টের সাথে ফ্রিজিয়ানের যেই ক্রসটা হয়, এটা কিন্তু দুধের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে।
না, এটা সবাই কম বেশি জানে, বা আমি যেটা মনে করি দর্শকরা হয়তো বা জানবে যে এটার পার্সেন্টেজ ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই হাই পার্সেন্টের একটি গাভী। গাভীটার ওলান পালান এখন বর্তমানে কিন্তু প্রেগনেন্ট আছে, যে পরিমাণ ওলান পালান আসছে এখনও কিন্তু সময় আছে 15 থেকে 16 দিন। এটা কিন্তু একবারে কারেক্ট টাইম, কারেক্ট টাইম আছে 15 থেকে 16 দিন।
আচ্ছা,
যে পরিমাণ উলান পালান আসছে, জি অনেক বড় সড়ো কিন্তু উলান পালান আসছে।
এখনই তো বিশাল পালান নামছে দেখতেছি।
আর জি ফার্স্ট টাইম, বর্তমান বয়স হলো 2 দাঁত।
ফার্স্ট টাইম তো না?
এটা সরাসরি আমার খামারে এসে দাঁত ধরে দেখবে, ঠিক আছে।
দাঁত ধরে দেখে নিবে না?
জি, সর্বোচ্চ আপনার গ্যারান্টি থাকবে এগুলাতে।
জি,
গাভীটা আপনার যে কেউ দেখলে পারে, মানে সর্বনিম্ন আপনি যদি বলেন যে কেউ দেখলে পারে 25 লিটার দুধের গ্যারান্টি দেবে। যে পরিমাণ উলান পালান আছে বর্তমানে, এখনও যেহেতু 15 থেকে 16 দিন সময় আছে, এটা কিন্তু আরও উলান নামবে।
আচ্ছা, জি জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও খুবই হাই পার্সেন্টের একটা গাভী। এটা আপনার কোনো দর্শক ভাই নিলে 2,65,000 টাকা দাম আসবে।
2,65,000 টাকা দাম পড়বে।
জি জি
উলানতলা আরও নামবে আপনি বলতেছেন, যেহেতু এখনো সময় আছে।
জি জি জি
আচ্ছা, আর ফার্স্ট টাইমের গরুগুলো এরকম আস্তে আস্তে জায়গা করে নেয়।
জি। আর এগুলা গাভী তো ভবিষ্যৎ, পরবর্তীতে যেই ভাই খামার করবে সে নিবে। দেখা যায় যখন এগুলা 6 দাঁত 8 দাঁত হবে বা আপনার গাভীগুলা পরবর্তী বিয়ানে কিন্তু বাড়বে, আরও ওলান পালানও বাড়বে, গাভীও বড় হবে, মানে এক কথায় আলহামদুলিল্লাহ তার জন্য আরও ভালো হবে, পরবর্তীতে খামার আর উন্নত হবে এগুলা গাভীতে খামার করলে।
জি, উন্নত হবে। জি, খামার টিকে রাখার মতোই গাভী এগুলো আসলে।
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী।
তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 3, সব নাম্বার 4 সবসে যেটা নিয়ে আসলেন, সাদার ভাগটা বেশি, কালচের ভাগটা একটু কমই আছে। তবে ছিটাফোড়া, এটা কি জাতমানের?
জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, আনকমন প্রিন্টের, খুবই সুন্দর একটি।
আসলে খুবই হাই কোয়ালিটি পার্সেন্টের একটি গাভী। গাভীটার বর্তমান বয়স 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি, গাভীটি বাচ্চা দিয়েছে আজকে হচ্ছে 12 দিন হচ্ছে, পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি,
গাভীটি থেকে বর্তমান 25 থেকে 26 লিটার আমরা দহন করতেছি।
25 থেকে 26 লিটার দুধ দহন করেছেন বর্তমানে আর কি।
জি জি।
বাচ্চাটা কি জাত মানে?
বাচ্চাটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা হলো বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের, হ্যাঁ মায়ের জাতের বাচ্চা।
বকনা বাচ্চা। জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার বর্তমান দুধ আসতেছে হলো, এটা দাম আপনার যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম আসবে হলো 2,60,000 টাকা।
2,60,000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
জি জি জি, দুধের গ্যারান্টি থাকবে আপনার 25 লিটার।
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে? 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম 2,60,000।
জি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, সুন্দর সুন্দর চারটি গরু দেখালেন। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শকের উদ্দেশ্যে একটি কথাই বলবো, দর্শকরা যেখান থেকে গাভী কোনো জাত পার্সেন্ট দেখে যাচাই করে গাভী কিনবে, আর রিয়েল ম্যান চেনে গাভী কেনার চেষ্টা করবে।
আচ্ছা,
আসলে তার কি খামারে গাভী আছে কিনা, তার খামার আছে কিনা, তার পরবর্তী ব্যাকগ্রাউন্ডটা কি, ঠিক আছে, এগুলা দেখে যাচাই করে তারপরে কিনবে।
জি,
তার কারণ অরিজিনাল প্রকৃত খামার থেকে গাভী কিনলে সে ঠকবে না, সে আরও পাইকারি রেটে গাভী কিনতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, জি,
আর দেখা যায় যে পরবর্তীতে তার জন্য আরও লেনদেনের জন্য আরও সুবিধা হবে, ঠিক আছে, যদি স্থায়ী কারো থেকে খামার থেকে গাভী নিতে পারে, বা আপনার হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গাভীগুলো কিনলে দেখা যায় তার খামারও আরও উন্নত হবে।
আচ্ছা, উন্নতি হবে। জি জি, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।